10-এ 10 প্রাপ্ত মুভি।
ভাইয়া কেমন ছিল? ভাইয়া কেমন ছিল? ভাই কেমন ছিল?
অসাধারণ।
ভাই কেমন ছিল মুভি?
অনেক ভালো, ভালো।
ভাইয়া কেমন ছিল একটু বলে যান।
ভালো।
ভাইয়া কেমন ছিল? ভাইয়া কেমন ছিল একটু বলে যান। আপু কেমন ছিল?
কেমন লেগেছে আপু? কেমন তুফান? টাকা উসুল হয়েছে? টাকা কি উসুল হয়েছে ভাই?
Yes, 5 star.
5 star. ভাইয়া কেমন লেগেছে ছবি?
আলহামদুলিল্লাহ।
আপু ছবি কেমন লেগেছে? আপু যদি একটু বলতেন, 10-এ কত দেওয়া যায়?
না না, অনেক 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 ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
10-এ কত দেওয়া যায়?
আমরা এমন মুভি বারবার দেখতে চাই।
বারবার দেখতে চাই। আপু কেমন লেগেছে?
বলো।
ভাইয়া কেমন লেগেছে সব মিলে?
খুব ভালো, বাংলাদেশের সবচেয়ে বেস্ট ছবি। এরকম ছবি কখনো দেখিনি।
এরকম ছবি আরো চান?
আরো অবশ্যই চাই। রায়হান রাফি যে পর্যন্ত বাংলাদেশে আছে প্রত্যেকটা ছবি এরকমই হবে।
আচ্ছা ঠিক আছে।
রায়হান রাফি মানে হিট ছবি।
আচ্ছা ঠিক আছে ভাই। আপু কেমন লেগেছে সব মিলিয়ে? অনেক সুন্দর। 10-এ কত দেওয়া যায়?
10।
টাকা উসুল? আচ্ছা আপু মুভি কিরকম লেগেছে? তুফান, তুফানের মতন কি কাঁপাই দিছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন তুফান মুভি দেখে কিন্তু অডিয়েন্সরা সবাই বের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
এটা হলো ইন্সপিরেশন। আমরা বাইরের ইয়েগুলো ফলো করতে পারি, তার থেকে শিক্ষা আছে আমাদের, অনেক কিছু শিখে আমরা সেগুলোকে আমাদের নিজের দেশে যেটা অ্যাপ্লাই করতেছি, আমাদের নতুন জেনারেশনের জন্য সেটা মেসেজ হিসেবে কাজ করতেছে। এক কথায় অসাধারণ।
কোন দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লাগে?
লাস্ট সিন এক কথায় অসাধারণ, যা তুফানের সেকেন্ড পার্ট দেখার জন্য মানুষকে এবং দর্শককে, বিশেষ করে আমাকে খুবই এনথুজিয়াস্টিক করে তুলেছে। I hope Toofan 2 খুবই ভালো হবে।
তার মানে আপনি 2 এর অপেক্ষায় রয়েছেন।
অবশ্যই অবশ্যই। Thank you.